আজ জিলহজ মাসের প্রথম শুক্রবার। প্রিয় দিনী ভাই ও বোন, এই দিনে জুমার দিনে আপনারা 21 বার এই দোয়াটি পড়লে আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন, কপাল খুলে দিবেন, আল্লাহ তাআলা সম্মান বাড়িয়ে দিবেন, আল্লাহ তাআলা রিজিক দিবেন, অভাব অনটন আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। এটা আমার কথা নয়, আল্লাহ তাআলা নিজে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা এ দিনে আমলগুলা করবে, এই জুমার দিনে এই দোয়াটি পড়বে, আল্লাহ তাআলা তাদের কপাল খুলে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন হলো জিলহজ মাসের প্রথম 10 দিন। আর এই 10 দিনের মধ্যে আবার হচ্ছে আজ শুক্রবার দিন, সপ্তাহের শ্রেষ্ঠ দিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জুমার দিনে যদি আপনারা কষ্ট করে 21 বার দোয়াটি পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনাদের কপাল খুলে দিবেন। আগে আপনাদেরকে জিলহজ মাসের প্রথম 10 দিনের মর্যাদা আল্লাহ তাআলার কাছে কত বেশি, আমি হাদিস থেকে আপনাদের সামনে বলার চেষ্টা করছি। আগে আসুন কোরআন থেকে বলি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, ওয়াযকুরুল্লাহা ফি আইয়ামিন মা'লুমাত আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ, নির্দিষ্ট দিন সমূহে তোমরা আল্লাহকে অধিক পরিমাণে তোমরা স্মরণ করো। আল্লাহকে স্মরণ করার জন্য আল্লাহ তাআলা কোরআনে নির্দেশনা দিয়েছেন। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলছেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশর। আল্লাহ রাব্বুল আলামিন 10টি রাতের কসম কাটলেন। মুফাসসিরিন ইকরাম বলছেন 10 রাত হচ্ছে ওই 10 রাত, এই জিলহজ মাসের প্রথম 10 রাত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা এই জিলহজ মাসের প্রথম 10 দিনে যারা আমল করে তাদেরকে খুব ভালোবাসেন, অধিক পছন্দ করেন ওই সকল মুসলিম নরনারীর আমল যারা জিলহজ মাসের প্রথম 10 দিন আল্লাহকে রাজি খুশি করার জন্য কোরআন তেলাওয়াত করে, জিকির করে, রোজা রাখে, তাসবিহ তাহলিল পড়ে, দুরুদ সালাম পড়ে, অধিক প্রিয় আল্লাহর কাছে আমলগুলা। এজন্য প্রিয় দিনী ভাই বোন, যারা জিলহজের 1 তারিখ থেকে রোজা রাখতেছেন 9 জিলহজ পর্যন্ত, আলহামদুলিল্লাহ আপনাদের কপাল খুলে গেছে। আল্লাহ তাআলা আপনাদেরকে প্রিয় বান্দাবান্দি হিসেবে কবুল করেছেন, এজন্যই আপনারা রোজাগুলা রাখতে পেরেছেন। অসংখ্য মানুষ আছে যারা রোজা রাখতে পারে নাই, আল্লাহ সুযোগ দেন নাই, তৌফিক দেন নাই। কিন্তু এখনও আরেকটি সুযোগ আছে সকল নর নারী, সকল আমার মুসলিম ভাই বোনদের জন্য, সেটা হচ্ছে আরাফাত দিবসের রোজা। এটা হচ্ছে আপনার 9 জিলহজ।
দুইটি রোজা রাখার চেষ্টা করবেন, 8ই জিলহজ এবং 9 জিলহজ। অর্থাৎ আপনারা 8 তারিখ, জিলহজ মাসের 8 তারিখ এবং 9 তারিখের রোজাটি যদি রাখেন, বিশেষ করে আরাফাত দিবসের রোজাটি যদি রাখেন, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা আরাফাত দিবসের রোজা রাখবে আল্লাহ তাআলা তাদের পিছনের এক বৎসরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। শুধু তাই নয়, এবং অগ্রিম এক বছরের গুনাহ আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিবেন। মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা করেছেন, অগ্রিম এক বছরের গুনাহ মাফ করবেন মানে আল্লাহ তাআলা আপনাকে এক বছরের হায়াত বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেছেন, এই জিলহজের প্রথম 10 দিনের প্রত্যেকটা রাত লাইলাতুল কদরের সমান। আপনি আবাদত বন্দিগি বেশি বেশি করুন, রাতের বেলা তাসবিহ তাহলিল পাঠ করুন, কোরআন তেলাওয়াত করুন, জিকির আজকার করুন। প্রিয় দিনী ভাই ও বোন, আজ হচ্ছে শুক্রবার, জিলহজ মাসের প্রথম শুক্রবার। এমনিই তো শ্রেষ্ঠ দিন, আবার সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুমার দিন। এজন্য এই আজকে শুক্রবার দিনে আপনারা বেশি বেশি করে জিকির আজকার করুন, বিশেষ করে 21 বার এই দোয়াটি পড়ুন। 21 বার দোয়াটি হলো ইস্তিগফার পাঠ করুন। হাদিসে নবীজি যে ইস্তিগফারটির কথা বলছেন, আমি সেই ইস্তিগফারটি আপনাদেরকে বলে দিচ্ছি। এই ইস্তিগফারটি বেশি বেশি করে পাঠ করুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আপনারা ইস্তিগফারটি বেশি বেশি করে পাঠ করুন। হাদিসে যে ইস্তিগফারটি এসেছে সেটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এতটুকু হাদিসে এসেছে। এই ইস্তিগফারটি 21 বার, কমপক্ষে 21 বার পাঠ করুন। যদি 100 বার পারেন আলহামদুলিল্লাহ, কপাল আরও বেশি খুলে যাবে। 200 বার, 300 বার, 500 বার, যতবার ইচ্ছা আপনি পাঠ করুন। আর বিশেষ করে আসরের নামাজের পরে আপনারা প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একটি দুরূদ পড়ুন। যারা জুমার দিন আসরের পরে এই ছোট্ট দুরূদটি পড়ে আল্লাহ তাআলা 80 বছরের গুনাহ মাফ করে দেন। দুরূদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। এই দুরূদটি যদি আপনারা পড়েন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের 80 বছরের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। শুধু তাই নয়, আপনারা তাসবিহ তাহলিল পাঠ করেন, জিকির আজকার করেন, আল্লাহর কাছে গুনাহ মাফ চান, আল্লাহ তাআলার কাছে জান্নাত চান, দুনিয়াতে কল্যাণময় সম্পদ চান, হালাল রিজিক চান, আল্লাহ তাআলা সব দিবেন। কারণ জুমার দিন আসরের নামাজের পর থেকে মাগরিব পর্যন্ত দোয়া কবুলের মোক্ষম সময়। আপনাদেরকে আরেকটি শ্রেষ্ঠ আমলের কথা বলে দিচ্ছি। যে ব্যক্তি জুমার দিন আসরের নামাজের পরে সূরাতুন নাবা তেলাওয়াত করবে, এটা 30 নম্বর পারার প্রথম নম্বর সূরা। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর কোনো বান্দাবান্দি যদি, আমার উম্মত নরনারী যদি প্রত্যেক জুমার দিন তারা যদি আসরের নামাজের পরে, শুধু জুমার দিন নয়, প্রত্যেক দিন আসরের নামাজের পরে যদি সূরা নাবা যদি তারা তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যেদিন মা বাবা আত্মীয় স্বজন সবাই পর হয়ে যাবে, শুধুমাত্র আপনার আল্লাহ তাআলা আপনাকে এই সূরা নাবা তেলাওয়াত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হাউজে কাউসারের পানি পান করে কলিজা ঠান্ডা করে দিবেন। এজন্য আজ শুক্রবার প্রিয়দিনী ভাই ও বোন, ইস্তেগফার বেশি বেশি করে পাঠ করুন, দুরূদ শরীফ পড়ুন, জিকির আজকার করুন, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করুন এবং আসরের নামাজের পর আল্লাহর কাছে দোয়া করুন। আল্লাহ তাআলা রিজিক দিবেন, সম্মান দিবেন, হায়াত বৃদ্ধি করে দিবেন। এবং খাস করে আপনারা সূরা নাবা তেলাওয়াত করুন। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি করে আমল করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।